এখানে এগারোশো টাকার গাছ আর বারোশো টাকার ড্রাম কিনেছি। তো প্রথমে আমি পুরো নার্সারিটা আমি দশ মিনিট ঘুরে দেখেছি যে কোথায় কোন কোন ফুল আছে, কোন দোকানে কেমন দাম। তো তারপর যাচাই বাছাই করে যেগুলো পেয়েছি আমার পছন্দ মতো এগুলোই নিয়েছি। তো এখানে লেবু গাছ আর এই এখানে ফুল দুই দোকান থেকে নিয়েছি। তো এক দোকানে তো সব থাকে না। তারপর চলে আসছি ড্রাম কিনতে। তো এর আগে আমি গত বছর ফুল গাছ লাগানোর জন্য সাতশো টাকার টব কিনছিলাম। তো টবগুলো একদম ওয়ান টাইম হয়েছে। টব সাধারণত যেগুলো আরএফএলের হয় এগুলোই কিনছিলাম। এক একটা একশো বিশ টাকা, কোনোটা সত্তর টাকা, কোনোটা আবার চল্লিশ টাকা, মানে ছোট বড় সাইজ অনুযায়ী। তো এই টবগুলো মোটামুটি এক বছরের মধ্যে টিকছে, এক বছর পর ভেঙে গেছে। আর এই যে এই ড্রামগুলো আমি কিনছি এগুলো অনেক দিন টিকবে। তো এই যে পাথরকুচি গাছটা আমি নিছি, এটার একটা কারণ আছে। আমি একটা ওয়াজে শুনছি যে পাথরকুচি গাছের দশ রকমের গুণাগুণ আছে, তার মধ্যে যে আমাদের পেটে পাথর হয় সেটারও রোগ সারায়। তো আমিও ভুক্তভোগী, আমার পিত্তথলিতে পাথর হয়েছে। তো এখন আর এই গাছ আর আমার কোনো কাজে আসবে না, তবে যেই উপকারগুলো শুনছি সেজন্যই নিলাম আর কি। আর তাছাড়া মাঝে মধ্যে এই পাতা দিয়ে আমার ফ্যামিলির সবাইকে আমি চা খাওয়াতে পারি। তো আগে থেকে জিনিসগুলো জানা থাকলে যে পেটে পাথরগুলো হয় না বা হবেও না, সেগুলো আগে জানা থাকলে হয়। তবে এখন আমার কোনো নিরাময় হবে না ডাক্তারের আর ওষুধের কাজ ছাড়া। তারপরও নিয়ে আসলাম, ভাবলাম বাচ্চাদের কাজ করবে, তারপর ঘরের অন্যান্য সদস্যদের কাজ করবে। এছাড়াও যে ফুল গাছগুলো নিয়েছি এগুলো একটার থেকে আরেকটা কালার একদমই আলাদা। তবে আমার বাসায় আরও কিছু এই নয়নতারার গাছ ছিল, সেগুলোর সাথেও কয়েকটা মিলে গেছে। যাক, সেগুলো কোনো ব্যাপার না। তো পছন্দ মতো ওই কালারগুলো নিয়েছি, আর কালারগুলো ভীষণ সুন্দর ছিল প্রত্যেকটার কালার। এই যে নয়নতারা গাছ, এর পাতাগুলো যে আমাদের শরীরে যে খোসপাসরা হয়, দাউদ হয়, এই পাতাগুলো কাজ করে, অনেক কাজ করে। প্রতিটা গাছেরই কোনো না কোনো কাজ আছে। আর আগের দিনে মানুষরা তো ওষুধ ছিল না বা ডাক্তার ছিল না, কোনো চিকিৎসা ছিল না, এই গাছ লতা পাতা মূল দিয়েই মানুষ মূলত চিকিৎসা করত। তো প্রতিটা গাছেরই অনেক অনেক গুণাগুণ আছে যেগুলো আমরা জানি না। সাথে আরও দুইটা বোম্বাই মরিচের গাছ নিয়েছিলাম, এগুলো পঞ্চাশ টাকা করে পিস। ওই ফুল গাছগুলো পঞ্চাশ টাকা করেছিল, প্রত্যেকটা পঞ্চাশ টাকা করেছিল।
তো কোনো দোকানে মানে দাম কম না, সবাই একজোট হয়ে বিক্রি করে, মানে এক দাম পঞ্চাশ টাকা। তারপরেও সবগুলো গাছ নেওয়ার পরে দেখা যায় যে তিরিশ চল্লিশ টাকা কমানো যায় বলে। তো এই তো দুইটা দুইটা বোম্বাই মরিচের গাছ নিছি। আর এছাড়া যে মরিচ মরিচ আমি অতটা খাই না, মূলত অল্প একটু খাই। আর বোম্বাই মরিচ সাধারণত আমার মার জন্য নিয়ে আসা আর কি। এই যে এই গাছের ভ্যারাইটিটা আবার অন্য, এটা ঝুলন্ত গাছ, এটা আবার নতুন ভ্যারাইটি বের হয়েছে।